আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। muslimseba.com ইসলামপ্রিয় মানুষের জন্য একটি পূর্ণাঙ্গ ইসলামিক অনলাইন প্ল্যাটফর্ম। আপনি জানেন কি সারা বিশ্বের লক্ষ লক্ষ ইসলামপ্রিয় মানুষ কেন প্রতিদিন ভিজিট করছেন muslimseba.com? Bangladesh সহ বিশ্বজুড়ে এটি কিভাবে ভাইরাল ও জনপ্রিয় হয়ে উঠেছে? আপনি একবার ভিজিট করলে বুঝতে পারবেন কেন এত মানুষ এখানে উপকৃত হচ্ছেন। muslimseba.com-এ আপনি যা যা পাচ্ছেন: কুরআন বিষয়ক সেবা, ১১৪টি সূরার আলাদা ফ্রি অ্যাপ, শানে নজুল, অর্থ, তাফসির, অডিও, আরবি তেলাওয়াত ও বাংলা অনুবাদ সহ অডিও শ্রবণযোগ্য, আয়াতভিত্তিক আমল ও আমলের জন্য নির্ধারিত সূরাসমূহ, ১১৪টি সূরার আরবি অডিও ফ্রি ডাউনলোড, বাংলা অর্থসহ আরবি অডিও ফ্রি ডাউনলোড, দোয়া ও আমল, সকাল সন্ধ্যার জিকির ও প্রয়োজনীয় দোয়াসমূহ, ঘুম, খাওয়া, ভ্রমণসহ দৈনন্দিন জীবনের প্রতিটি পর্যায়ের দোয়াসমূহ, রমজানের মাসআলা ও আমলের উপযোগী সূরা ও দোয়াসমূহ, ইসলামিক বই ও গবেষণা, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লার বইসমূহ অ্যাপ আকারে, ইসলামিক বইসমূহ অ্যাপে ফ্রি ডাউনলোডযোগ্য, গবেষণা ভিত্তিক ও মানসম্মত Islamic resource, online Islamic course, পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা, বেসিক ইসলামিক জ্ঞান, আরবি ভাষা শিক্ষা, আল কোরআন, রমজান, একটি আধ্যাত্মিক যাত্রা, ইসলামিক প্রোডাক্ট, মানসম্মত ইসলামিক পণ্য, ঘরে বসে অনলাইনে অর্ডার ও দ্রুত ডেলিভারি, ইসলামিক চাকরি ও নিয়োগ সেবা, প্রার্থীদের জন্য ইমাম, খতিব, মুয়াজ্জিন বা আরবি শিক্ষক হতে চাইলে সিভি জমা দিন। আপনার তথ্য সংরক্ষণ করে প্রয়োজন অনুযায়ী জানানো হবে। প্রতিষ্ঠান বা কমিটির জন্য উপযুক্ত প্রার্থী খুঁজতে সিভি ব্যাংক ব্যবহার করুন। muslimseba.com-এর ভূমিকা: প্রার্থী ও প্রতিষ্ঠানের মাঝে সেতুবন্ধন তৈরি করে স্বচ্ছ, সহজ ও নির্ভরযোগ্য নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করা। ইসলামিক মিডিয়া, ইসলামিক নাশিদ, গজল, দোয়া, অডিও ও ভিডিও কালেকশন, শান্তিপূর্ণ পরিবেশে উপভোগযোগ্য হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট। muslimseba.com, ইসলামের সেবায় প্রযুক্তির ছোঁয়ায়। এক জায়গায় কোরআন, হাদিস, বই, অডিও, ভিডিও, কোর্স, প্রোডাক্ট, চাকরি সেবা সব এক প্ল্যাটফর্মে। আরও জানতে ও উপকৃত হতে ভিজিট করুন muslimseba.com। যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা কলের মাধ্যমে 01711-65149।
এখনই জয়েন করুন muslimseba.com, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।